উত্তর কিভাবে লিখবে? উত্তর লিখতেও কিন্তু কয়েকটা সিস্টেম ফলো করতে হয়। তাহলে সেই সিস্টেমটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতে একদম তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা যদি এই সিস্টেমটা ফলো করো, তোমরা যদি পরীক্ষায় বসো। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম। তো যেমনই তোমরা জানো যে আমি এই চ্যানেল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য তুলে ধরে থাকি, অর্থাৎ ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি লাইভ ক্লাস শুরু হতে চলেছে, যেটা হচ্ছে কিনা 27 ডিসেম্বর থেকে। তোমরা কিন্তু তাড়াতাড়ি এই চ্যানেলটিতে একদম সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা এই অপরচুনিটি মিস না করো। তাহলে আজকের যেটা টপিক হচ্ছে সেটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ইন্টারেস্টিং কেন বলছি? কারণ এই ভিডিওতে থাকছে পরীক্ষার খাতা কিভাবে তোমরা তৈরি করবে, অর্থাৎ যে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ তো কি হচ্ছে কয়েকটা সিস্টেম ফলো করতে হয়, যেটা সবাই করতে পারে না, কারণ সবাই জানেই না। যদি সবাই জানতো তাহলে কি সবাই তো ফুলে ফুল নম্বর পেত, কিন্তু সেটা কি পাই? পায় না। কেন পায় না? কারণ সবাই জানেই না টেকনিকটা কি, আসল জিনিসটা কি, আসলে কিভাবে তারা খাতাটা তৈরি করবে, খাতা কিভাবে তৈরি করতে হয়। তাহলে প্রথম টপিক হচ্ছে তোমরা খাতা কিভাবে তৈরি করবে, যেটা এই ভিডিওতেই তোমরা জানবে। এবং সেকেন্ড টপিক হচ্ছে উত্তর কিভাবে লিখবে। উত্তর লিখতেও কিন্তু কয়েকটা সিস্টেম ফলো করতে হয়। তাহলে সেই সিস্টেমটাও কিন্তু আমি আজকের এই ভিডিওতে একদম তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা যদি এই সিস্টেমটা ফলো করো, তোমরা যদি পরীক্ষায় বসো এবং পরীক্ষাতে যদি খুব ভালো মতো সিস্টেমটা ফলো করে চলো, তাহলে আমি তোমাদের বলছি 100% তোমরা একদম 100 আউট অফ 100 পাবেই, কেউ থামবে না তোমাদেরকে। তারপর 3 নম্বর হচ্ছে তোমরা কি পরীক্ষার খাতাতে প্রশ্নটাও কি লিখবে, অর্থাৎ উত্তরপত্র যেটা তোমাদের দেবে সেখানে কি তোমরা যেটা প্রশ্নের উত্তরটা লিখবে সেই প্রশ্নটাও কি সেখানে লিখবে? এই তিনটা যেটা তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, এই তিনটাই জিনিস কিন্তু আমি খুব ভালো মতো করে এই ভিডিওতে ডিসকাস করবো। তাহলে ভিডিওটি কিন্তু পুরো ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও একদম নন স্কিপ করে দেখবে। আশা করি তোমাদের কিন্তু অনেক অনেক ভালো হবে এবং ভিডিওটি অনেক অনেক ইনফরমেটিভ। তাহলে এই ভিডিওটি কিন্তু তোমরা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষা না, যতগুলো পরীক্ষার্থী রয়েছে, সেকেন্ডারি হতে পারে, হায়ার সেকেন্ডারি হতে পারে, সমস্ত পরীক্ষার্থীদের কিন্তু এই ভিডিওটি অনেক অনেক কাজ দিতে চলেছে। তোমরা কিন্তু ভিডিওটি একদম নন স্কিপ করে দেখবে এবং যারা যারা নতুন এই চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে আমাদের দেওয়া ভিডিও একটাও তোমরা মিস না করো। তাহলে চলো একে একে করে কিন্তু তোমাদের সাথে ডিসকাস করছি। তাহলে সর্বপ্রথম পরীক্ষার হলে তোমরা যখন খাতাটা পাবে তখন তোমরা কি করবে, প্রথমে তোমাদের নিজের নাম, যদি বাবার নাম চাই তো বাবার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার প্রভৃতি দিয়ে যতগুলো জিনিস লাগছে সেখানে প্রভৃতি দিয়ে কিন্তু ভালো মতো করে উত্তরপত্রটি কিন্তু ফিল আপ করে নেবে। তারপর যেটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে তোমরা খাতা কিভাবে তৈরি করতে হবে। তাহলে খাতা তৈরি করার সিস্টেম যেটা হচ্ছে সেটা জানার জন্য কিন্তু তোমাদের খাতার স্ক্রিনে যেতে হবে। তাহলে তোমাদের এবার খাতার স্ক্রিনে রিডাইরেক্ট করছি।
তাহলে বন্ধুরা এবার আমরা চলে আসলাম নিজেদের খাতার স্ক্রিনে। তাহলে তোমাদের যেমন তো খাতা দেওয়া থাকবে, তাহলে বন্ধুরা ধরে নাও যে তোমাদের খাতা এই মতো, ধরে নাও এটা কি হলো একটা আয়তকার পেজ। তাহলে এবার তোমাকে কি করতে হবে, সর্বপ্রথম তোমরা যেটা করে থাকো উপরে একটা মার্জিন করলে, এখানে তোমরা একটা দাগ টানতে পারো অথবা দুটা দাগ টানতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করছে। আমি বলবো তোমরা একটাই দাগ টানবে, কারণ তোমাদের কিন্তু হাতে বেশি সময় থাকে না। যদি তোমার মনে হয় যে আমি দুটো দাগ টানতে পারবো তাহলে টানতে পারো, কোনো প্রবলেম নেই। এবার এখানটাও তাহলে উপরে কতটা গ্যাপ দিবে, এটা হচ্ছে মেন বিষয়। উপরে তোমরা কি করবে, তোমার বুড়ো আঙ্গুলের, ওকে, বুড়ো আঙ্গুলের ব্যাস এই মতো করে একটাই করে মাপজোক করে টেনে নেবে, বুঝতে পারছো তো? তাহলে তোমরা কি করবে, এটুকু করতে পারবে। এবার কি হলো, এই যে বাম সাইডে, বাম সাইডেও কি করতে হয়, এটা দাগ টানতে হয়। তাহলে তোমরা কি করবে, এখান থেকে উপর থেকে কিন্তু একদম, ওকে, খাতার একদম উপর থেকে, খাতার উপর থেকে কি করবে, এদিকেও প্রায় মোটামুটি তোমার এই আঙুলটা এই মতো করে বসাবে, যতটা জায়গা নিল ওই মতো করে কিন্তু তোমরা এখান থেকেও দাগটা একদম খাতার শেষ প্রান্ত অবধি টেনে দিলে। এবার কিন্তু আমাদের খাতা তৈরি করা মোটামুটি সম্পূর্ণ হয়েছে। এবার তোমরা যদি চাও তাহলে কিন্তু এখানেও এটার কিন্তু কোনো ই নাই, এখানে হালকা করে তোমরা দাগ টানতে পারো এই মতো করে হালকা, এখানে কিন্তু বেশি জায়গা না, হালকা করে দাগ টানবে। যদি দাগ নাও টানতে পারো তাহলে কি করবে, এই মতো করে পেজটা নেবে, এই মতো করে পেজটা কি করবে, হালকা করে মুড়ে দেবে, ঠিক। তাহলে যদি তোমরা মুড়ে দাও তাহলে এখানে একটা দাগ বসে যাবে। এই দাগটা কিন্তু যখন তোমরা প্রশ্নের উত্তর যখন লিখবে তখন কিন্তু যাতে এই লাইনটা যাতে ক্রস না হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে তোমরা যদি এই মতো খাতা সাজিয়ে রুলসটাকে মেনটেন করে চলো তাহলে তোমাদের স্যার কী হবে, ইমপ্রেস হবে, তোমার খাতা দেখে স্যারকে একটা অ্যাট্রাকটিভ ফিল করাবে। তাহলে এই মতো করে কিন্তু তোমরা নিজেদের খাতা তৈরি করতে পেরে যাবে। তাহলে শিখে গেলে যে কীভাবে তোমাদের খাতা তৈরি করতে হয়।
ওকে, তাহলে তোমরা এখন পর্যন্ত দেখে নিলে যে কিভাবে খাতা তৈরি করতে হয়। এবার প্রশ্ন হচ্ছে যে তোমরা উত্তরটা কিভাবে লিখবে। তাহলে উত্তর লেখার যে সিস্টেমটা আছে, আমি তোমাদের প্রথমেই বলেছি ভিডিওর শুরুতে যে উত্তর লেখার যে সিস্টেম আছে সেটা কিন্তু তোমরা এই ভিডিওতে জানবে। তাহলে উত্তর লেখার যে সিস্টেমটা আছে এবার সেই সিস্টেমটাও কিন্তু তোমাদের খাতার স্ক্রিনে দেখতে হবে। তাহলে চলো এবার তোমাদের খাতার স্ক্রিনে রিরাইট করছি।
তাহলে বন্ধুরা এবার আসলাম, তাহলে তোমাদের যেহেতু খাতা তৈরি করা অলরেডি কমপ্লিট, এবার তোমাদের কি করতে হবে, তোমাদের প্রশ্ন উত্তর দেওয়া থাকবে, এবার কি করতে হবে, উত্তরটা লিখতে হবে। তাহলে উত্তর লেখার সিস্টেমটি কি হলো, তোমরা কি করবে, এখানে দাগ নম্বর দেবে। ওকে, এখানটা ধরো দাগ নম্বর দিলাম, ধরো আমার একের ক নম্বর, এই মতো একের ক। এবার কি করবে, উত্তর লিখে দিলে। ধরে নাও যে তোমার প্রশ্নতে দেওয়া আছে পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি, তখন তোমরা কি লিখবে? শুধু কি কলকাতা লিখবে? তাহলে যদি তোমরা কলকাতা লেখো তবুও কিন্তু ঠিক, কিন্তু যেহেতু কোনো বাক্য হচ্ছে না, যদি তুমি একটা ভালো স্টুডেন্ট হয়ে থাকো তবে তুমি যদি পুরো বাক্যটা না লেখো তবে কিন্তু স্যার পরবর্তীতে নাম্বার কাটতে পারে। সাপোজ ধরে নাও যে তুমি সবগুলোই অ্যান্সার ঠিক করেছো এবং তুমি 100 আউট অফ 100 পাচ্ছ, সেক্ষেত্রে কী হবে, স্যার চাইবে যে কোথায় থেকে তোমার নম্বরটা কাটা যাবে। তখন কিন্তু তুমি যদি এখানে শুধুমাত্র কলকাতা দিয়ে রাখো তখন কিন্তু তোমার স্যার যদি এখানে 1 নম্বরের প্রশ্ন থাকে তাহলে কিন্তু এখানে তোমাকে কত দিবে, হাফ দিয়ে দিতে পারে। তাহলে এটা কিন্তু কখনো করবে না, সো সম্পূর্ণ উত্তরটা লিখবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা এই মতো লিখবে। এই যে উত্তরটা ধরুন লিখলে এখানে পশ্চিমবঙ্গের, এবার এই যে উত্তরটা যে লিখলে, এবার এই উত্তরটা লেখার পরে এখানে কিছুটা জায়গা ছাড়তে হয়, এই যে মাঝখানে সেকেন্ড উত্তর ধরে নাও আমি লিখলাম এখানে একের গো করলাম, একের গো, তখন আমি কী করবো, এই যে এখানে যেটা ডিস্টেন্স এখানে তোমরা কি করবে যে এই যে এই আঙুলটা যাচ্ছে এই আঙুলটা বরাবর এই মতো করে এখানে জায়গা ছেড়ে দেবে এইটুকু বরাবর, ব্যাস এইটুকু বরাবর জায়গা ছাড়ার পর কী করবে, তুমি আবার এখান থেকে নেক্সট উত্তর লেখা শুরু করবে। আশা করছি তোমাদের কিন্তু এটা বোঝাতে পারছি। তাহলে যখন তুমি এর মতো করবে তখন দেখবে তোমার স্যার কিন্তু তোমার খাতা দেখে ইমপ্রেসিভ ফিল করবে। দেখো যদি স্যার যখন খাতা দেখতে শুরু করবে তখন কি করবে, তোমরা এটা দেখলো, এবার এখানে নম্বর ধরে নাও তোমার এখানে দিয়ে দিলো, তুমি এখানে 1 পেলাম তাহলে এখানে দিয়ে দিলো। এবার এর এই যে এটা যখন দেখবে তখন কি করবে, এইখানে একটা জায়গা যেহেতু ফাঁকা থাকবে তখন কি করবে, এখানেও স্যারটা নম্বর দেওয়ার কিন্তু জায়গা পেয়ে গেল। আর যদি তোমার থাকতো না, ধরে নাও তুমি এখান থেকেই বসিয়ে দিলা, সেক্ষেত্রে কী হবে, এখান দিল আর এখানে আবার 1, মানে কেটে কেটে 1 নম্বর দিতে হতো। তাহলে তোমরা কিন্তু এই মতো করে উত্তরটা লিখবে। তাহলে সেকেন্ডে ধরে নাও এখানে 2 এর ক উত্তর লিখলাম, 4 এর উ উত্তর লিখলাম, এর মতো মাঝখানে কিন্তু প্রত্যেকটা উত্তরের মাঝখানে কি করবে, যতটুকু গ্যাপ দেওয়ার কথা ওখানে কতটা গ্যাপ দিবে, এই বরাবর গ্যাপ দিবে। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে কিন্তু তোমরা উত্তর লিখতেও শিখে গেলে।
তাহলে বন্ধুরা দেখলে যে উত্তর কিভাবে লিখতে হয়, উত্তর কিভাবে কোন সিস্টেম লিখতে হয়। এবার কয়েকজনের প্রশ্ন আছে যে স্যার আমরা কি করি, বা অনেকেও কি করে যে স্যার প্রশ্নগুলো কিন্তু একদম উত্তর খাতাতে উঠিয়ে দেয়, তারপরে কিন্তু উত্তর লেখা শুরু করে। তাহলে সেটা করে কি ঠিক? আসলে বন্ধুরা এটা করে কিন্তু একদমই ভুল। কোনো প্রকার প্রশ্ন কিন্তু লিখতে হবে না। ক্লিয়ার? মাথায় থাকবে তো? তোমাদের কিন্তু প্রশ্ন লিখবে না, কারণ ওটা উত্তরপত্র ভাই, ওটা উত্তরপত্র, উত্তর লিখতে হবে, ওটা শুধুমাত্র উত্তর লেখার জন্য, প্রশ্ন লেখার জন্য নয়। এবার প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা কি স্যার পর থেকে লাস্টের দিকে স্যার একটু দয়া মায়া দেখিয়ে দেবো যে স্যার আমার খাতাটা একটু ভালো মতো করে চেক করবেন স্যার, আমার খাতাতে স্যার নম্বরটা একটু বাড়িয়ে দেবেন স্যার, দয়া করে বলছি স্যার, স্যার মানে আমি আপনাকে 500 টাকা দিয়ে দিচ্ছি। আমি একটা স্যারের কাছে শুনেছিলাম অ্যাকচুয়ালি যে প্রায় অনেকদিন আগে, অনেকদিন বলতে গেলে আমি যখন ক্লাস 8-9-এ ছিলাম, তখন একটা স্যার বলেছিলেন যে ওনার কাছে একটা খাতা দিয়ে এসেছিল, সেখানে কিন্তু স্যারকে রিকোয়েস্ট করা ছিল যে স্যার আমাকে নম্বরটা একটু বাড়িয়ে দেন। তাহলে কি স্যার কি সেই নম্বরটা বাড়াতে পারবে? আসলে কিন্তু কখনোই পসিবলই না ভাই, তুমি যতটুকু লেখবা সেটুকুই কিন্তু তুমি পাবা, বুঝতে পারছো তো? তাহলে এটা কিন্তু কখনোই পসিবল না। কিন্তু এটা যদি না করে তাহলে আর কয়েকটা জিনিস থাকে, যেটা হচ্ছে, ওটা কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, যেটা হচ্ছে যে স্যার যদি আপনি আমার নম্বর যদি না বাড়ান বা যদি না দেন আমাকে ঠিকঠাক নম্বর, তাহলে কিন্তু আমি আপনাকে কিডন্যাপ করে নেব এবং আপনার পরিবারের কাউকে না কাউকে কিডন্যাপ করে নেবো। সো তোমরা কিন্তু কোনো প্রকার এই মতো ভুল কাজ করবে না। যদি তোমরা এই প্রকার ভুল কাজ করো তাহলে কিন্তু সোশ্যাল বা লিগ্যাল দিক থেকে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে, এটাও কিন্তু মাথায় রাখবে। তাহলে এই প্রকার জিনিস কিন্তু করা যাবে না। তাহলে বুঝতে পারলে তো? সম্পূর্ণ ভিডিও যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে কিন্তু একটা লাইক দিয়ে দিও এবং ভিডিওটিতে কিন্তু অবশ্যই কিছু না কিছু ইনফরমেশন তোমরা পেয়ে হবে। তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবো, যাতে তারাও পরীক্ষার আগে তাড়াতাড়ি করে নিজেদের খাতা থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস তারা জানতে পারে। যদি তোমরা চাও যে আমি এরপরেও আরো ইনফরমেটিভ টাইপের ভিডিও নিয়ে আসি তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তাহলে আমি এই ভিডিওতে লাইকের টার্গেট রাখছি 100, অনলি 100, 100 লাইক করে দাও এবং 100 কমেন্ট করে দাও। 100 লাইক এবং 100 যদি কমেন্ট আসে তাহলে কিন্তু এর পরবর্তী ভিডিওটা কিন্তু একদম নেক্সট লেভেলে হতে চলেছে, বা নেক্সট লেভেলে কিন্তু ভিডিওটা নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সকলে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো, আর অল টাইম প্রিপারেশনের জন্য তৈরি হয়ে যাও। তাহলে thank you for watching.